আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বিসমিল্লাহ এন্টারপ্রাইজের পক্ষ থেকে আমি মোহাম্মদ শাহরিয়ার সজল চলে আসলাম আরেকটি লাইটের ভিডিও নিয়ে। আজকে দেখাবো হচ্ছে, এটা হচ্ছে কেজু ব্র্যান্ডের একটি প্রোডাক্ট। এই এরকম কার্টুনে অনেক ধরনের কোম্পানির প্রোডাক্ট বের হয়েছে, কিন্তু মূলত এগুলো কিন্তু কেজু ব্র্যান্ডেরই প্রোডাক্ট। তো এটা একটা ইনটেক প্রোডাক্ট নিয়েছি, এটা চতুর্দিকে আপনার সিল করা থাকবে। হ্যাঁ, ইনটেক প্রোডাক্টে কি কি থাকে আমি দেখাবো। আর আমাদের এই মডেলটি হচ্ছে কে এইচ ডাব্লিউ পাঁচশো বারো। হ্যাঁ, এটা হচ্ছে ডিজিটাল মডেল। ডিজিটাল, পৃথিবীর সব কিছুই কিন্তু ডিজিটাল হচ্ছে, অ্যানালগের যুগে আর কেউ পড়ে নাই। এই যে দেখেন পিছনে অ্যানালগ মডেল, এই অ্যানালগ মডেলটি আমরা আনি না, কারণ এই অ্যানালগ মডেলের কনফিগারেশন প্লাস ডেকোরেশনগুলো অনেক আগের ওল্ড স্টাইলে রয়েছে। আর এই ডিজিটালটা অনেক কিছু আপডেট রয়েছে, আপনার পার্সেন্টেজ দেখতে পারবেন, চমৎকার ফিচার্স আছে এবং কালারফুল কিছু রেডিয়ামের মতন দেওয়া আছে। আজকে আমি ইনটেক প্রোডাক্টটা খুলে দেখাচ্ছি ভিতরে কি থাকে। হ্যাঁ, একদম চকচকা প্রোডাক্ট। এই হচ্ছে বক্স। বক্সটা খুব হেভি প্রিমিয়াম কোয়ালিটির বক্স, মানে কি বলবো, বক্সের দামই আছে তিন হাজার টাকা। এই হচ্ছে আপনার লাইটটি, খুব চমৎকার একটি লাইট। এ হচ্ছে ডিসপ্লে, এ হচ্ছে আপনার কেজু ব্র্যান্ডের লোগো, আর এখানে হচ্ছে ফ্যাক্টরি, যেই ফ্যাক্টরির প্রোডাক্ট ওই ফ্যাক্টরির সিম্বল এখানে দেওয়া আছে। আর এই হচ্ছে ব্যাটারি, চারটা ব্যাটারি থাকবে। এক একটা ব্যাটারিতে আপনার লেখা আছে বারো হাজার এমএএইচ করে। আসলেও এটার মধ্যে বারো হাজার এমএএইচ নাই, কম আছে, কিন্তু কতটা আছে সেটা আমি নিজেও জানি না। একটা টাইপ সি পোর্ট আর একটা বেল্ট থাকবে। আমি এটার মধ্যে ব্যাটারিটা ইন করাই। এখন কিন্তু অফার চলতেছে, আমি প্রাইসটা বলবো না, যার লাগবে অবশ্যই ফোন দিবেন, প্রাইস কমায় দেওয়া যাবে। হ্যাঁ, এই যে দেখেন, এই যে অন করলাম, এটা হচ্ছে ফুল আলোতে ওয়াইড অ্যাঙ্গেল আলো জ্বলতেছে। আপনার সেভেন্টি থ্রি পার্সেন্ট চার্জ রয়েছে এটাতে। এই যে আলো ওয়াইড অ্যাঙ্গেলে, আর এই হচ্ছে জুম আলো। আমি যদি ওখানে দেয়ালে মারি, ওই যে দেখেন এই দেয়ালটা পুরো চমৎকার, মনে হচ্ছে একটি চাঁদ ওখানে ফুটে আছে, চাঁদের মতন। অনেকেই বলে চাঁদের দেখা, চাঁদের চাঁদ দেখা যায় এই লাইটে, অসম্ভব, এত দূরে আলো যায় না, কোনোভাবেই সম্ভব না এত দূরে আলো যাওয়া। এই দেখেন ওয়াইড অ্যাঙ্গেল আলো, এই যে জুম আলো, এই যে ওয়াইড অ্যাঙ্গেল আলো, ব্যাপক ব্রাইটনেস হয়, ব্যাপক। তো এই লাইট দিয়ে আপনি সর্বোচ্চ সর্বোচ্চ আপনার চোখে যতটুকু দৃষ্টি যতটুকু দেখতে পারবেন। আর হচ্ছে দূরে যদি এক দেড় দুই কিলোমিটার দূরে কেউ থাকে তো সে বুঝতে পারবে যে এখানে কেউ লাইট মেরেছে। যখন সিগন্যাল লাইটটা মারবেন, এই যে আপার ডিপার মারতেছে, যে এই সিগন্যাল লাইটটা মারলে দূরে কেউ থাকলে সে এটা বুঝতে পারবে যে এখানে কেউ লাইট মারতেছে, হ্যাঁ, ইন্ডিকেট করতেছে। এটা যখন পাওয়ার অন করবেন, এটা হচ্ছে হাই আলো, এরপর একটা প্রেস করবেন মিডিয়াম আলো, লো আলো, আপার ডিপার এবং লো আপার ডিপার, এরপর সরাসরি বন্ধ। আর সরাসরি আপার ডিপার চাইলে এখানে ইলেকট্রিসিটির একটা লোগোর মতন দেওয়া আছে, এখানে চাপ দিলেই সাথে সাথে আপার ডিপার। হ্যাঁ, তো এই হচ্ছে এটার। এটা আমি নিজে, এই লাইটটা আমি নিজে একটানা ব্যবহার করেছি। তো আমি এক ঘন্টা বিশ থেকে পঁচিশ মিনিট একটানা চালানোর পর এটার পার্সেন্টেজ কমেছে সাতত্রিশ পার্সেন্ট। এটা আমার বাস্তব অভিজ্ঞতা থেকে বলছি। তো মোটামুটি হান্ড্রেড পার্সেন্ট শেষ করতে হলে মোটামুটি একেবারে ন্যূনতম হাই আলোতে চালালেও একেবারে মিনিমাম চার ঘন্টা প্লাস যাবে, লো ন্যূনতম যাবে চার ঘন্টা প্লাস হাই আলোতে। আর মিডিয়ামে করলে এটা আট ঘন্টা, লোতে করলে এটা ষোলো ঘন্টা চলে যাবে। তো এগুলোর আলো যথেষ্ট কোয়ালিটি ফুল প্রোডাক্ট। আর এখানে যে পাওয়ার ব্যাংকের অপশনটি দেওয়া আছে টাইপ সি পোর্ট চার্জার দেওয়ার জন্য, আর পাওয়ার ব্যাংকের যে অপশনটি দেওয়া আছে এটি মূলত মোবাইল চার্জার দেওয়ার জন্য অপশন দেওয়া আছে, কিন্তু কেউ মোবাইল চার্জ দিবেন না, নিতান্তই প্রয়োজন না হলে যে হঠাৎ একেবারে এমন একটা সিচুয়েশনে পড়েছেন চার্জ না দিলেই নয়, এক দুইবার দিতে পারবেন, কিন্তু রেগুলার দিলে কিন্তু আপনাদের মোবাইল নষ্ট হয়ে যাবে। হ্যাঁ, এটা আমি সবাইকে বলে দিই। তো এই লাইটটি অ্যাভেলেবেল রয়েছে, যার লাগে অবশ্যই যোগাযোগ করবেন, ফ্রেমে থাকা মোবাইল নম্বরে যোগাযোগ করবেন, অথবা আমাদের আউটলেটে এসেও প্রোডাক্ট দেখে বুঝে নিয়ে যেতে পারবেন। আর প্রাইসটা বললাম না, ডিসকাউন্ট চলতেছে, অবশ্যই ফোন দিবেন বা চলে আসবেন। তো আজকের ভিডিও এ পর্যন্তই, সবাই ভালো আছেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।